আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই গোপাল ভাঁড় দেখেছেন না? গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের সকল বিপদে ফেলাইকে মন্ত্রীমশাই। আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট, তার ইজ্জত পাঞ্চার করার জন্য তারই প্রেস সচিব শফিকুল আলমই যথেষ্ট, আর দ্বিতীয় কোনো ব্যক্তির দরকার হয় না। সব কিছু না আগ বাড়াইয়ে স্ট্যাটাস দেবে, যা ওটা যা ওর কাজ না তাও দেবে। ফেসবুক নামে এক বুক আছে, সেই ফেসবুকে স্ট্যাটাস দিবে, দিয়ে মনে করেন প্রধান উপদেষ্টার পরবর্তীতে পররাষ্ট্র সচিব বা অন্যরা যে ব্রিফিং করবে, যাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবে তারা যে ব্রিফিং করবে, সেই ব্রিফিংয়ের সাথে এই মিস্টার শফিকুল আলমের ব্রিফিংয়ের বা পিকচারের কোনো মিল থাকবে না। মাঝে মধ্যে পড়ে মানে যে জিনিসটা লোকে জানার কথা না সেটা মানুষ জেনে যাবে যে কি বলেছে, একটু ঘাটিয়ে দেখবে। দেখে আর্দেন সামিটে গেছে কাতারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সাদিয়া সাদিয়া ওই সেই মন্ত্রী মশাই অর্থাৎ প্রেস সচিব শফিকুল আলম, উনি বলেছেন লাল গালিচা শুভেচ্ছা দিয়েছে। এখন ঘটনা হলো লাল গালিচা শুভেচ্ছা দেওয়া কোন লেভেলে লাল গালিচা? যেমন আমাদের কিছুদিন আগে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ওই যে সিলেটে গিয়েছিল, তো পুলিশরাও লাল গালিচা সুবিধা দিয়ে মানে সম্মাননা দিয়েছে। তো ওইরকম লাল গালিচা সংবর্ধনা দিলে তো হবে না। এখন কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান, যিনি 100 মানে the time magazine অনুযায়ী 100 প্রভাবশালী নেতাদের মধ্যে একজন, তিনি গিয়েছেন কাতারে, তার লাল গালিচা নাকি শুভেচ্ছা দিয়েছে। তা আসছে কেটা? ওই যে ও দেশের সচিব আসছে একজন। আরে বাবা, রাষ্ট্রীয় প্রধান গেলে তার সংবর্ধনা কারে কয় এটা মানুষ জানে। আপনারা জানেন কিছুদিন আগে আপনার সি মানে চীন না সরি ব্যাংককে আমরা নেতাদের লাল গালিচার শুভেচ্ছা দেখেছি, গার্ড অব অনার দেখেছি, সে তুলনায় কিছুই তো করিনি। এ একটা বিষয় গেল। তাহলে এখন ঘটনা হলো আপনার একথা বলার দরকার কী ছিল? একথা আপনার তো, আপনার লাল গালিচা দিক আর কালো গালিচার দিক আপনার সমস্যা ছিল? আপনার একথা বলার কারণে এখন পাবলিক ওই লাল গালিচা নিয়ে ঠেলাঠেলি করছে। তো লাল গালিচার সুবিধা মানে সংবর্ধনা যেভাবে দেয় সেভাবে তো দেয় নাই, এবং যেখানে রাষ্ট্রপ্রধান এসে আসার কথা সেখানে তো সে দেশের রাষ্ট্রপ্রধান আসি নাই। এরপরে আর এক ঘটনা যে সংবর্ধনার পেছনে বা যে যখন তিনি নামেন তখন বাংলাদেশের পতাকা থাকার কথা পেছনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে, কই বাংলাদেশের পতাকা তো পেছনে নেই। এখন মনে করেন তারা নাকি তারা ভুলে গেছে, মনে করেন তারা ভুলে গেছে, কিন্তু বাংলাদেশে যারা ওখানে পররাষ্ট্র দূতাবাসে যারা রয়েছে তাদের মাথায় এটা নেই। তাদেরকে টাকা পয়সা দিয়ে কী জন্য রাখা হয়েছে?
এখন ঘটনা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূল কথায় কেউ সাদরে গ্রহণ করছে না, তাকে পজিটিভলি নিচ্ছে না। কারণ আপনি ব্যবসা বাণিজ্যের দিকটা দেখলেই বুঝবেন, প্রত্যেকটাতে যাচ্ছেন উনি একজন নোবেল লরিয়েট, একজন আন্তর্জাতিক মানে খেলোয়াড় বলে নিজেকে দাবি করেন বা নিজেকে মনে হয়, এবং উনি আন্তর্জাতিকভাবে অনেক পরিচিত লোক, এবং তাকে মানে যতটুকু সম্মান না দেখালেই নয়, ওই রকম গা ছাড়া ছাড়া ভাব দিয়ে দেখান। সকলেই সাহায্য সহযোগিতা, ব্যবসা বাণিজ্য অনেক কিছু করার আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা তো সত্যিকার অর্থে কোনো কিছুই দেখছি না। এখন এই যে উজিরে খামাখার মতন আপনার মনে করেন ওই মন্ত্রী মশাই, মানে যিনি প্রেস সচিব শফিকুল আলম, ইনি কী করেন, আগ বাড়াই ওই যে মন্ত্রীর মতো সব কাজে যে সেদি সেদি আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব জায়গায় অসম্মানিত করেন। এরকম নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে কী হলো, শেখ হাসিনার ফেরত দেওয়া কথা হয়েছে, এ কথা হয়েছে, তিস্তা এ কথা সে কথা, সব ধরনের কথাই তো একটা না ডক্টর মোহাম্মদ ইউনূস উনি লিখে নিয়ে বলেছেন, Narendra Modi yes no very good বলে যায় চলে গেছে। এখন উনি যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসের সাথে আপনার এর কোনো মিল নেই। মানে ভারতের যে মিডিয়ার যেটা প্রচার করে চলেছে বা ওদের পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্রমন্ত্রী যেটা প্রচার করেছিল সেটার কোনো মিল নেই। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিল তার সাথে প্রেস সচিব শফিকুল আলমের কোনো বক্তব্যের মিল থাকে না। উনি যে সব জায়গায় যে হাইলাইট করতে যায়, মিথ্যা হাইলাইট করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোটো করতেছেন। উনি মনে করতেছেন বাংলাদেশের মানুষ অধিকাংশ, most of the people of Bangladesh are illiterate, এদেশের অধিকাংশ মানুষ নিরক্ষর, যা বলবানে খেয়ে নিবানে, আর এটাকেই বাংলাদেশের কিছু মিডিয়া প্রচার করবে না, আমাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে অনেক উপরে। কিন্তু কিছু কিছু ক্রিটিক সমালোচক যে আছে, যারা এসব জিনিসগুলো মানে খুব ইনস অ্যান্ড আউট খুঁটিনাটি বিষয়গুলো তারা বোঝে, তারা আপনার যে কীভাবে ধরবে সেটা বোঝেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজ পর্যন্ত যত দেশে গিয়েছে, একজন রাষ্ট্রপ্রধানকে যেভাবে গার্ড অফ অনার দেয়, আমরা একটা দেশেও সেইভাবে গার্ড অফ অনার দিতে দেখি নাই। সুতরাং এসব বলে নিজেদেরকে এই ধরনের পোস্ট দিয়ে নিজেদেরকে ছোট করেন না। আমাদের গতিবিধি সম্পর্কে মোটামুটি একটা সম্যক ধারণা হয়েছে এবং অনির্বাচিত সরকারকে যে বিশ্বের কোনো দেশই সেইভাবে ডিউ রেসপেক্ট করে না, সেটাও আমরা বুঝে গেছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।